আল্লাহ আকবার। আল্লাহ
এই দশ মিনিটের আলোচনা বুঝে আসলে জবাব চাই, নবী বানানকে?
আল্লাহ।
আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস ওয়া মিনান নাস। রাসূল বানানকে?
আল্লাহ।
সবাই জবাব দেন প্লিজ।
আল্লাহ।
আল্লাহ। এটা নাটক করে হয় না, তদবির দিয়া হয় না।
হয় না।
অভিনয় করে মানুষকে বিভ্রান্ত করা যায়, কিন্তু এই পদমর্যাদায় অধিষ্ঠিত হওয়া যায় না। হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম সাভার থেকে রওনা করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসতে সময় লাগবে যতটুকু, ততটুকু সময়ের মধ্যে প্রতিষ্ঠানের আরো কিছু আনুষ্ঠানিকতা আছে, সেগুলো যথারীতি সম্পাদিত হওয়ার ক্ষেত্রে আমাদের সবাইকে একটু সময় নিয়ন্ত্রণ করার দিকে মনোযোগী হতে হবে। খুব শর্টলি আমি শেষ করছি। এক বক্তা বক্তব্য দিচ্ছেন, পাশের চেয়ারে স্যুট প্যান্ট টাই পরা এক অতিথি মহোদয় খুব স্পিডে তসবি টিপছেন। অ্যাটেনশন প্লিজ, আমার দিকে তাকান।
হুম
অতিথি মহোদয় খুব স্পিডে দ্রুত গতিতে তসবি টিপছেন, আমার আঙ্গুলের দিকে তাকান।
হুম
বক্তা চিন্তা করে, আমি জীবনে এত মামুলাত, এত তসবি পড়লাম, এত দ্রুততার সাথে তো কিছুই পড়তে পারিনি, তিনি কি পড়তেছেন এরকম এরকমের এত দ্রুত? বয়ান বন্ধ করে মাইক্রোফোন সরিয়ে জিজ্ঞেস করলেন, জনাব কি পড়তেছেন? জনাবওয়ালা উত্তর দিচ্ছে, আয়াতুল কুরসি পড়তেছি। কি পড়েন?
আয়াতুল কুরসি।
জোরে জোরে।
আয়াতুল কুরসি।
বক্তা দুই হাত মাথায় দিয়ে আসতে, কি ব্যাপার, আমি তো সুবহানাল্লাহ দিয়ে হিসাব মিলাইতে পারি না, তিনি আয়াতুল কুরসি আধা পৃষ্ঠার মতো, তো কেমনে আপনি শেষ করতেছেন আর আঙ্গুল এত জোরে চালাচ্ছেন? অতিথি মহোদয় বলে, না, শুধু কুরসি কুরসি পড়তেছে, শুধু গোটা আয়াত না, শুধু শব্দ একটাই।
কুরসি।
ভাই, তসবি টিপ্পা, তসবি হাতে অনেক পলিটিশিয়ান মানুষকে ধোঁকা দিতে চায়, ঠিক না বেঠিক?
ঠিক। ঠিক।
এই রাজনৈতিক এই রাজনৈতিক অভিনয় অন্যায় রাজনীতির মাঠে সফলতা আনতে এনে দিতে পারে ক্ষণিকে। এই সমস্ত অবাস্তব অন্যায় রাস্তায় হেঁটে পয়গম্বরী পাওয়া যায় না, রিসালাত পাওয়া যায় না, নবুয়ত পাওয়া যায় না। কথা সংক্ষেপ, নবী বানান রসুল বানান, পয়গম্বর বানান আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
নবীরা নিষ্পাপ। কথা শেষ, আর তিন মিনিট বাকি। নবীদের শরীরগুলোতে, শরীর মোবারক গুলোতে মাটির যে উপাদান, তার অধিকাংশটুকুই জান্নাত থেকে সংগৃহীত। স্বাভাবিক কারণে কোন নবী অন্যায়ের দিকে ঝুঁকতে পারে না। নম্বর দুই, নবীদের মেন্টালিটি, পয়গম্বরগণের ফিতরাত, তবিয়ত, মানসিকতা এমন ভাবে তৈরি করা, তারা মুহূর্তের জন্য কোন অন্যায়ের দিকে ঝুঁকতে পারেন না, কোন অন্যায় দেখে নীরব থাকতে পারেন না। এই জন্য পয়গম্বর আলাইহিস সালামের নীরবতা সমর্থন হাদিস।
ঠিক।
নম্বর তিন, নবীদেরকে আল্লাহ সরাসরি নিগরানি করেন, মনিটরিং করেন। এই জন্য কোন নবী, কোন পয়গম্বর অন্যায়ের দিকে ঝুঁকতে, নবী হওয়ার আগেও না, নবী হওয়ার পরেও না।
পারেন।
হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, নিশ্চয়ই শয়তান মানব দেহের শিরায় উপশিরায় বিচরণ করে, প্রতিনিয়তই বিভ্রান্ত করে। কেন বললেন? নবী আলাইহিস সালাম এতেকাফরত অবস্থায় আম্মাজানের সঙ্গে দিনের বেলায় কথা বলছেন সফিয়া রাদিয়াল্লাহু আনহার সাথে। দূরের থেকে দুইজন সাহাবী আসছিলেন, তাদের কি যেন মনে হয়েছে তারা রাস্তা চেঞ্জ করে আর একদিকে হাত হেঁটে গেলেন। নবী আলাইহিস সালাম ফলো করলেন, বিষয়টা কি, তাহলে তারা কেন আরেকদিকে টার্ন নিল? তা তো আমি মনে করলাম আমার দিকে আসতেছে, কথা সব। নবী আলাইহিস সালাম চিন্তা করলেন, তারা কি আমার ব্যাপারে কোনো খারাপ ধারণার বশবর্তী হয়ে রাস্তা চেঞ্জ করলো? যদি এমনটা হয় তাহলে তো ইমানের জন্য ঝুঁকি। এই আশঙ্কা অনুভব করে নবী আলাইহিস সালাম জোরে ডাক দিলেন, কই যাও আসো। তাদের দুইজনকে ডাক দিয়ে সামনে এনে দাঁড় করালেন, কোনো প্রশ্ন করলেন না। তারা দুইজন সামনে এসে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আম্মা জানের দিকে ইশারা করে বললেন, ইন্নাহা সফিয়া, আমি যার সাথে কথা বলছি অন্য কেউ নয়, আমার স্ত্রী তোমাদের মা সফিয়ার সঙ্গে কথা বলছি।
হুম, সুবহানাল্লাহ।
দুই সাহাবী সাথে সাথে বললেন, ফাকালা এই জায়গায় এস জোরে সুবহানাল্লাহ বলার তাৎপর্য আছে। তারা বলতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, এই পরিচয় খোলাসা করার কি দরকার? আপনি তো মহান পয়গম্বরের খোদা, বলার তো দরকার নেই, আননেসেসারি। তখন নবী আলাইহিস সালাম বলছেন, ফাখাশিতু আন ইয়াকযিফা ফি কুলুবিকুমা শাইআ। তোমরা যখন রাস্তা পরিবর্তন করে আরেকদিকে টান নিলা, হাঁটা শুরু করলা, তখন আমি বুঝলাম, ভয় পেয়ে গেলাম, মিস্টার ইবলিস শয়তান তোমাদের অন্তরে কিছু একটা ঢুকাইতেছে, না জানি তোমরা আমার সম্পর্কে কোনো নেগেটিভ ধারণা পোষণ করছো। যদি এমনটা হয়, শয়তানের তো কাজ এটা করা, তাহলে তোমরা ঈমান থেকে ওইভাবে বেরিয়ে যাবা যেভাবে আটার খামির থেকে চুল টান দিলে শুধু চুল বের হয়, ঈমানের সাথে কোনো সম্পর্ক থাকবে না।
আমরা যে ক্যামেরাম্যান
মুহতারাম হাজিরিন,
গরম ওয়াজ করেন, গরম ওয়াজ
হুম।
নবী আলাইহিস সালাম সহ সমস্ত নবীগণ সম্পর্কে স্বচ্ছ আকীদা রাখা এই কারণে দরকার।
সাদি আলী।
দরকার বলেই নবী আলাইহিস সালাম ওই দুই সাহাবীকে ডেকে এনে পরিচয় ক্লিয়ার করছেন। নবী সম্পর্কে বদগুমানি করার, খারাপ ধারণা করার, নেগেটিভ আইডিয়া পোষণ করার বিন্দু মাত্র সুযোগ নাই। এই জন্য ওলামায়ে হাক্কানি, ওলামায়ে দেওবন্দ, ইসমতে আম্বিয়ার মতো এই আকীদার ব্যাপারে অত্যন্ত স্ট্রং। আমরা আমরা এখানে কাউকে চিনি না, কে আমি, কে কোন খানদানের, কে কোন বংশে, আমরা মোটেও দেখি না। আমরা আকীদার ব্যাপারে পাহাড়ের মতো দৃঢ়তা প্রদর্শন করব, কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। হাক্কানি ওলামায়ে কেরামের এই সিদ্ধান্তগুলোর সঙ্গে মানিকগঞ্জবাসী থাকবেন তো হাত দেখতে। আল্লাহ সবাইকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
ক্যামেরা সবই
হুম।
ইউসুফ মানে না ইউসুফ কারণ না এই যে মনে হয় তো আধা ঘন্টা লাগবে মিনিমাম।
দিতে পারে, নাও দিতে পারে আবার। হুম।
আলহামদুলিল্লাহ, খুবই স্বল্প সময়ের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলাম।
কারণ হচ্ছে
দিলে তো আকর্ষণ চলে যাবো নাকি আবার, আছে।
আমাদের সময় হাতে খুবই কম।
না, ইশার আটটার মধ্যে শেষ হবে না।
হযরত সাভার থেকে রওনা হয়েছেন, হযরত সরাসরি এখানে চলে আসতে চাইতেছেন। আমরা একটু মাদ্রাসায় নিব, তারপর আসবো ইনশাআল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ওলামায়ে কেরাম বাহিরে দাঁড়ানো আছে। ওলামায়ে কেরাম যারা আছে এখানে আমাদের কিছু ভিআইপি চেয়ার বাকি আছে, আমরা এদিকে চলে আসবো। পিছনে জায়গা হইতেছে না, ওই সাইডে মনে হয় কিছুটা ফাঁকা আছে এখন চেয়ার। যারা দাঁড়ায় না থেকে আমরা ওদিকে চলে যাবো, হযরত খুব দিকে চলে আসবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সময় বেশি ক্ষেপণ করবো না। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন আমাদের মাদ্রাসা দারুল উলুম মানিকগঞ্জ গঙ্গাধরপট্টি মাদ্রাসা বলে আমরা তাকে চিনি। আমাদের মাদ্রাসা বর্তমানে আমাদের মাদ্রাসার মুরব্বী হলো হযরত মাওলানা মুফতি দিলাওয়ার হোসেন দামাত বারাকাতুহুম আলিয়া। এবং হযরতের পাশাপাশি আমাদের মুফতি হামিদ জহির হাফিজাহুল্লাহ আমাদের মাদ্রাসার সার্বিক দেখভাল করেন। বর্তমানে দারুল উলুম আলহামদুলিল্লাহ কিতাব বিভাগ চালু হয়েছে নতুন ভাবে, আবার জামাতে হেদায়েতুন নাহু পর্যন্ত কিতাব বিভাগে জামাত চলতেছে ইনশাআল্লাহ। হযরতের দোয়া মুফতি দিলাওয়ার সাহেব হুজুর দামাত বারাকাতুহুম নিগরানি দ্বারা ইনশাআল্লাহ আস্তে আস্তে দারুল উলুম অগ্রগামীর দিকে যাবে ইনশাআল্লাহ, আমরা আশা রাখতেছি। তো এই পর্যায়ে আমাদের মাদ্রাসার অন্যতম তালিমি মুরব্বী মাওলানা মুফতি হামিদ জহির হাফিজাহুল্লাহ গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। মাওলানা মুফতি হামিদ জহির হাফিজাহুল্লাহ।
রেস্ট দিই।
থেকে আসতে সর্বোচ্চ চল্লিশ মিনিট লাগবে মাইক্রোতে।
হুম হুম।